আমার মা বোন এরা জান্নাতে যাবে খুব সহজেই। ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া হাসানাত ফারজাহা। চারটা কাজ যখন আমার মা বোন করে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নামাজ পড়া, রমজানের রোজা রাখা, লজ্জা স্থানে হেফাজত করা, স্বামীর আনুগত্য করা। আল্লাহ কিয়ামতে ওই বান্দিদেরকে ডাকবে, মেয়েদেরকে এদিকে আয়। ডাকার পরে মেয়েরা আল্লাহর দিকে তাকায় থাকবে, মানে বিচারিক আদালতে। আল্লাহ বলবে জান্নাতের কোন দরজা দিয়ে যাইতে চাস? এই চারটা কাজ যারা করেছে ঈমান আনার পরে ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
সুবহানাল্লাহ।
অথচ মেয়েরা যে গিয়ে জাহান্নামে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দেখলেন কি মেয়েদেরকে। কেন? জান্নাতে যাওয়া যেমন সহজ, এদের জন্য জাহান্নামটাও সহজ, ঠিক কিনা? সারাদিন বোরকা পরে থাকে, আর বিয়ের অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানে, ওরে বাপ রে বাপ, ওই খোলামেলাগুলো চাইতে এটা বেশি আরো কুতে নাচে, ঠিক কিনা? এগুলো করা যাবে
না।
পট্টি মার্কা হিজাব করা যাবে না। কিন্তু মহিলা প্যান্ডেল আছে নাকি? হ্যাঁ আছে। আমার মা বোনদেরকে বলি, পর্দা, এই যে বোরকা, কি কি বোরকা বাইরে হয়েছে, কাউয়া বোরকা, বাদুর বোরকা, জিন বোরকা, অমুক বোরকা, তমুক বোরকা আছে না? বোরকা কিন্তু পর্দার জন্য দেওয়া হয়েছে, ফ্যাশনের জন্য না। কিসের জন্য? এমন বোরকা পরতেছে এখানে জিন্সের প্যান্টের মতো মনে করেন টাইট হয়ে রয়েছে, তো হচ্ছে শাড়ি পরা তোর ভালো ছিল, ঠিক না? আর কিছু মা বোন আছে মাশাআল্লাহ, ওপরে হিজাব। আল্লাহ রসুল বলছে কিয়ামতের আগে এমন কিছু মহিলা বাইর হবে যাদের মাথার উপরে উটের কুজের মতো খোপা দেখা যাবে। উটের কিসের মতো? উটের পিঠটা দেখেন না উঁচু? কিছু মহিলা দেখবেন যে হিজাব করে ঠিকই এখানে খোপাটার উঁচু করে রাখে, ঠিক না? হিজাব করছে, মুখটা খোলা, তুমি সৌন্দর্য ঢাকা রাখবা, হিজাব করে খোপাটাকে এরকম করে রাখলা, হিজাব লাগাইলা, মুখটারে খুলে আবার আটা ময়দা সুজি 1.5 কেজি মুখের মধ্যে মাখছে। এই পর্দার কোনো মানে আছে? এগুলো করা যাবে? খাস পর্দা করবেন ইনশাল্লাহ, বলেন
ইনশাআল্লাহ।
4 নম্বর আল্লাহ নবী বলছেন ওয়াত্তাখাযুল কিয়ান, গায়ক গায়িকা নায়ক নায়িকা সমাজে যারা অশ্লীলতা ছড়ায় এদেরকে মানুষ আদর্শের মানদণ্ড মনে করবে। মুখে দাবি করবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কিন্তু অন্তরে অন্তরে ভালোবাসবে না। দেখবেন মুখে দাবি করে আল্লাহ নবীর জন্য আমি জীবন দিয়ে দেব, আল্লাহ নবীকে আমি ভালোবাসি, চুলটা কাটে মেসির মতো, নেইমারের মতো। দাবি করছে আল্লাহর জন্য আমি সব করতে পারি, নবীর জন্য আমি সব করতে পারি, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য জীবন দিয়ে দিতে পারি, মুখে দাবি করে কিন্তু অন্তরের মধ্যে নিফাক। আল্লাহকে আল্লাহর নবীকে আসল ভালোবাসে না। একদিকে দাবি করছে কোরআন সুন্নাহর জন্য জীবন দিয়ে দেব, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে না, ফজরের নামাজে মসজিদে পাওয়া যায় না। সুতরাং উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমান হইলে পরিপূর্ণভাবে মুসলমান হইতে হবে, ঠিক কিনা? ট্রান্সজেন্ডার একটা ইস্যু বাংলাদেশে তৈরি হয়েছে এখন, পশ্চিমা বিশ্বে আগে ছিল, এখন এই দেশেও এই যে কিছু গ্রুপ বাইর হয়েছে ট্রান্সজেন্ডার, এরা ইমান চোর। এরা কি চোর?
মুসলমানদেরকে এটা অনেকে জানেও না, এগুলো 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 মানে মুরব্বীরা মনে করতেছে যে এটা আবার কি। জনসচেতনতার জন্য এটা আপনাদেরকে জানানো উচিত। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তিন ভাবে। কয় ভাবে? জোরে বলেন। কেউ হয় পুরুষ হবে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া আকিমা। লাস্টে আল্লাহ তাআলা বলছেন হয় ছেলে হবে অথবা মেয়ে হবে অথবা হিজড়া হবে। হিজড়া, বুঝছেন? এর বাইরে কোনো কিছু নাই। এখন আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো, আলী, এই ছেলেটা যদি হিজড়ার মতো মানে খুনসার মতো আচরণ করে, এর বিধানটা কি? নামাজ পড়বে কিভাবে, রোজা করবে কিভাবে, বিয়ে শাদীর হুকুম কি হবে, এটার বিধানটা কি? আপনাদের এলাকায় হিজড়া আছে না? রাস্তাঘাটে দেখা যায় না? কিছু হিজড়া আছে দেখবেন ছেলেদের মতো, আর কিছু হিজড়া আছে মেয়েদের মতো, আর কিছু আছে হচ্ছে আলগা হিজড়া, হ্যাঁ ছেলেও না মেয়েও না, ভাব ধরে মহিলার মতো পিঠে, ঠিক না? হ্যাঁ, চাঁদা তোলার লাগে আর কি। হিজড়ারা আমাদের সমাজের অংশ, এদেরকে নেগলেক্ট করবেন না, এদেরকে আল্লাহ বানাইছেন। খেয়াল করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, কোন হিজড়া যদি পুরুষের মতো অঙ্গ দিয়ে পেশাব করে, তাহলে এই হিজড়া সম্পদ পাবে পুরুষের মতো, নামাজ পড়বে পুরুষের মতো, ইসলামের বিধানগুলো তার উপরে বর্তাবে পুরুষের মতো, পর্দাও করবে পুরুষের মতো। আল্লাহু আকবার বলেন। আর কোন হিজড়া যদি নারীর মতো অঙ্গ দিয়ে পেশাব করে, তাহলে পুরুষের সে নারীর মতো পর্দা করবে, নারীর মতো নামাজ পড়বে, নারীর মতো সম্পদ পাবে, এর বাইরে আর কিছু নাই। কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর মানুষ বাইর হয়েছে এখন নিজে পুরুষ। আমাকে দিনাজপুর থেকে এক ছেলে ফোন দিয়েছে গত বছর না 5-6 মাস আগে আর কি। হুজুর আমি ছেলে, কিন্তু মেয়েদের প্রতি আমার কোনো আসক্তি নাই, ছেলেদের প্রতি আসক্তি। নাউজুবিল্লাহ বলেন। আমি ছেলে হয়ে ছেলেকে বিয়ে করতে পারবো কিনা? কত বড় নিকৃষ্ট কাজ। ভারতে মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করা, এ কলকাতায় কিন্তু আছে অনেকে। কথা বুঝতে পেরেছেন? ইউটিউবে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, পশ্চিমা বিশ্বে, তারপরে নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়ায় দেখা যায়। এগুলো কুকুরের চাইতে খারাপ, ঠিক কিনা ভাইরা? কুত্তায় কিন্তু পুরুষ কুত্তার দিকে তাকায় না, নারী কুত্তার দিকে তাকায়। কথা কয় না? নারী সিংহ পুরুষ সিংহের দিকে তাকায়, পুরুষ সিংহ নারী সিংহের দিকে তাকায়। আর মানুষ আশরাফুল মাখলুকাত, এগুলো কুকুরের চাইতে অধম। পুরুষ হয়ে পুরুষকে বিয়ে করতে চায়, পুরুষ হয়ে নারীর দিকে কোনো আসক্তি নাই, বিয়ে শাদী নারীকে করতে চায় না, নারী হয়ে নারীকে বিয়ে শাদী করতে চায়। এরকম জালেম আল্লাহর জমিনে আছে। আল্লাহ ওদেরকে ধ্বংস করুক অথবা হেদায়েত দেখ, ঠিক কিনা? ওয়াক্তাফার রিজালু বির রিজাল ওয়ান নিসাউ বিন নিসা, এই হাদিসের শেষাংশে আছে, সমকামিতায় যারা নিমজ্জিত হবে আল্লাহ ওই জাতিটারে ধ্বংস করে দেবে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করছে না? কওমে লূত যাদেরকে আল্লাহ ধ্বংস করেছিল, যে ডেড সি, এই যে আমার 2.5 মাস হয়েছে হুজুর চোখে দেখা কথা বলতেছে, এগুলো রমজান এবার দেখাবো। রমজান একটা প্রোগ্রাম হয় আরবি কাফেলা আর টিভিতে, এটা আমি আর সাদিক ভাই করি। এবার জর্ডান দেখাবো ইনশাল্লাহ। কওমে লূতকে যে জায়গাটা আল্লাহ তাআলা ধ্বংস করেছিল, ডেড সি, নাম শুনছেন? মৃত সাগর। পানিতে যখন আপনি এভাবে পড়ে যান, ডুবেন না ভাইসা থাকেন?
না না, ডুবে যায়, মানুষ ডুবে যায়। একটা ইট যখন ফেলেন ডুবে যায় না? ডেড সি এমন একটা পানি, যে এমন একটি সাগর যেখানে আপনি পানির উপরে ভেসে ভেসে পত্রিকা পড়তে পারবেন। আল্লাহু আকবার বলেন। কেন? লবণাক্ততা, ক্ষার এত বেশি। সমকামিতার কারণে আল্লাহ যে ওই জাতিটার ধ্বংস করেছে, ওই আযাবের চিহ্ন আল্লাহ তাআলা এখনো জর্ডানে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। আমি 2.5 মাস আগে ঘুরে এসেছি। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আল্লাহ তারেও মাফ করে নাই, নবীর স্ত্রীকে খেয়াল করে বারবার বারবার পিছু টান নিয়েছিল ওদের দলভুক্ত। বাংলাদেশেও কিছু লোক আছে দেখবেন, নামে আব্দুর রহমান, এদিকে টাটকা মুনাফেক কাফের বেঈমানদের সাথে চলাফেরা, ঠিক কিনা? জীবনে নামাজ পড়ে না, নামাজ পড়ে কয়দিন? 2 দিন, কোরবানির ঈদ আর রোজার ঈদ। কথা কয় না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী পেছনে তাকাইছে, আল্লাহ সাথে সাথে এটার পাথর বানায় দিছে। আমার মোবাইলে ছবিও আছে, ভিডিও করছি, ডকুমেন্টারি বানাইছি। ওই পাথরটা এই হাজার হাজার বছর ধরে ফেসবুকে দেখবেন, ইউটিউবে আছে, এখন পর্যন্ত ওই মানুষটারে আল্লাহ পাথর বানায় দিছে, এখন পর্যন্ত ওইভাবেই আছে। তাহলে কওমে লূতের মতো আযাবের সম্মুখীন যদি হইতে না চাও, সমকামী আচরণ করা যাবে না। Be careful. Transgender issue, যেটা বাংলাদেশে অনেক যুবকরা যুবতীরা এটা নিয়ে খুব উদ্গ্রীব। ধরেন তাদের বক্তব্য কি, ধরেন আমি ছেলে, আমি মনে মনে ভাবলাম যে আমি মেয়ে, তো যৌনাঙ্গ কেটে এটাকে মেয়ের মতো অঙ্গ করে নিজেকে মনে করেন সার্জারি করে মেয়ের মতো পোশাক, মেয়ের মতো চুল, মেয়ের মতো দাড়ি, এই মুখ, মেয়ের মতো লিপস্টিক এগুলো লাগাইয়া আসলে ছেলে, কিন্তু ভাব ভঙ্গিমা হচ্ছে মেয়েদের মতো। জুতা মাইরা তার চারা ফাটায় ফেলা উচিত, বদমাশ কোন হানের, ঠিক? আযাব আসবে, আযাব। কষ্ট হচ্ছে আপনাদের? এগুলো ওয়াজের মধ্যে অনেক আলোচনা করলে হুজুর আনছিলাম আপনার ঘটনা কয়তে, এগুলো আবার কি কন, এগুলো গ্রামগঞ্জের মানুষ বুঝবে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক না? দায়িত্ব হচ্ছে পৌঁছানো। আপনি জানেন না আপনার ছেলে ইউটিউবে ফেসবুকে বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড হয়ে এই সমস্ত আকীদা লালন করছে, আর আপনি হাজী সাহেব হজ করে এসে সামনের কাতারে নামাজ পড়ছেন, তাহলে নয় যে আমার ছেলেটা এরকম হয়ে গেছে। বাংলাদেশে এরকম অনেক ঘটনা ঘটছে, ঠিক কিনা ভাইরা? আলেমরা সবচেয়ে বড় টেনশন নেই, টেনশনে আজকে এই ট্রান্সজেন্ডার ইস্যুটা নিয়ে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং সমকামী আচরণ আমরা কেউ করবো না ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, জীবনে দুইটা পাপ করবেন না, জোরে বলেন কয়টা? অজামিনযোগ্য অপরাধ আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে দুইটা। এক নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা। দুই নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা। নওগাঁর মধ্যে কিছু মানুষ আছে যে মানুষগুলো বড় বড় শিরকের মধ্যে নিমজ্জিত হয়, মাজারে গিয়ে কবরে গিয়ে অনেক সময় পূজার মতো আচরণ করে, সিজদা টিজদা করে, আছে না নাই?
প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমে 25 জন নবীর নাম বর্ণনা আছে, প্রায় 17-18 জন নবীর কবর আল্লাহ রাব্বুল আলামিন আমারে জিয়ারত করাইছে। নূহ নবীর কবর জিয়ারত করেছি, আইয়ুব নবীর কবর জিয়ারত করেছি। দুইটা উদাহরণ দিই। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ধরনের নবী যতজনের কবর আছে কোথাও শিরিক হয় না। ওলিয়া উলিয়া বাংলাদেশে যারা সাহিত্য আছে তারা আমাদের কলিজার টুকরা, মাথার মুকুট, চোখের মনে কোনো সন্দেহ নাই। তাদের মাধ্যমে আমরা ইসলাম পাইছি, দিন বুঝেছি। কিন্তু তাদের কবরে পূজা করতে হবে এটা ইসলামের মধ্যে কোথাও নাই, ঠিক কিনা? নূহ নবীর কবরটা 62 হাত লম্বা, কত হাত? লেবাননে যখন ওনার কবরটা জিয়ারতের জন্য উঠলাম পাহাড়ের উপরে, দেখলাম কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তোমার যদি সাহায্যের প্রয়োজন হয় সরাসরি আল্লাহর কাছে যাও, খবরদার কবরের নবীর কাছেও কিছু চাইবা না। আল্লাহু আকবার বলেন না। বাপে খাইতে পায় না, মায়ে খাইতে পায় না, এলাকার মধ্যে অনেক বিধবা আছে, মেয়ে বিয়ে দিতে পারতেছে না, আর ওই গোলাপ শাহ মাজারে যে 6000 দিয়েছে। কথা কয় না রে, আছে না নাই? কোন কবর টবরে আপনারা সিজদা দিবেন না ইনশাআল্লাহ বলেন, শিরকের গুনাহ মাফ হবে না। 2 নাম্বার, বান্দার হক কখনো নষ্ট করবেন না। বাপ মারা যাওয়ার পরে সব ভাইরা সমভাবে সম্পদ বন্টন করবেন, বোনদেরকে ঠকাবেন না, মানুষকে কখনো ঠকাবেন না। যদি এই ঠকাঠকির বিষয় থাকে 33 বছর 34 বছর নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না, কারণ সব গুনাহ আল্লাহ মাফ করবে, বান্দার হক নষ্ট করার গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। কিন্তু বর্তমান জামানায় সবচাইতে বেশি গুনাহ হচ্ছে এটা, কে কারে ঠগাইয়া খাইতে পারে, কার ঘাড়ের উপর দিয়া কে একটু নিজে ভালো থাকতে পারে, কথা বলেন না কেন? আগের মানুষের পেটে কিরামান কাতিবিন, রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, খালি কয়ে দেখিস। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন না। নামাজ পড়ে না, রোজা করে না, আবার হুজুরা বলতে গেলে কয় মোল্লা মুন্সি আইছে, এত পকর পকর করে না তো, নামাজ পড়ি না কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে, টাটকা শয়তান, ঠিক না? নামাজ না থাকলে ইমান ঠিক থাকে না। কিভাবে বুঝাবো? আল্লাহর নবী ঘুরছেন, ঘরের মধ্যে ঢুকছেন, এমন সময় সাহাবীরা গোল হয়ে বসেছিলেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমার উম্মতের মধ্যে 70,000 উম্মত আছে যারা বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই 70,000 কারা? আল্লাহর নবী বললেন, চারটা গুণ যার মধ্যে থাকবে তারা ঈমান আনার পরে চারটা কাজ যারা বিশ্বাস করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলোকে বিনা হিসাবে আল্লাহর জান্নাত দিয়ে দিবেন।
এক নাম্বার লা ইয়াস্তারকুনা, দুই নাম্বার ওয়ালা ইয়াতাতায়্যারুনা, তিন নাম্বার ওয়ালা ইয়াতাওউনা, চার নাম্বার ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক নাম্বার যে সমস্ত মানুষগুলো দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না, বুঝাইতে হবে এটা, নাহলে বুঝবেন না। আর বেশি সময় নেব না, 8-10 মিনিট সময় নেব, তারপরে দোয়া করে দেবো। তাকান আপনারা, ওই যে ইনশাল্লাহ অনেক সময় ওই যে আগে পাটা ফুটবল খেলতে যেয়ে কেটে গেছে বা শামুকে কেটে গেছে, কেরোসিনের যে পলতা না সলতা কি কয় আপনাদের দিকে? পলতা। এই পলতা গরম করে ওই কাটা জায়গায় কিন্তু অনেকে হিট দিত, একটু আরাম আরাম লাগতো। কথা বলেন ঠিক না? আরবে নবীজি যখন জীবিত ছিলেন তখন এই আরবের মানুষ এরকম ব্যথা ট্যাথা পাইলে কি করতো, ওই লোহা তাতায়া এইভাবে হিট দিত, আর হিট দিলে ওখানে কি হইতো, দাগ পড়ে যাইতো। হজ্জে গেছেন কে এখানে? হাত তোলেন তো। একজন হাজি নাই আছেন না? একজন, মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে হজ্জে যাওয়ার তৌফিক দান করুন। হজ্জে যিনি গিয়েছেন আপনারা দেখবেন আফ্রিকার কিছু মহিলা আছে, এই গাল কাটা, কি কাটা, কালা কালা চেহারা, দাঁতগুলো ঝিনুকের মতো ঝিরঝির ঝিরঝির করতেছে, কিন্তু গাল কাটা, এমন কালার কালা, হাড়ির তলেও এত কালো না, কথা বলছেন, কিন্তু গাল কাটা। তা আমি একজন আফ্রিকান আজহারিকে জিজ্ঞেস করেছিলাম যে তোর মার এই গাল কাটা কেন, সৌদি আরবে হজ করতে আইছে? আফ্রিকানরা জিজ্ঞেস করছে, ও আবার মিশরে পড়ছে, তোর মার গাল কাটা কেন? আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে, ছোটবেলাতেই মেয়েদের গাল কেটে দেওয়া হয়, আর যার গাল যত বেশি কাটা এর বিয়ে তত বেশি ভালো জায়গায় হয়। নাউজুবিল্লাহ বলেন না। হাজা হারামুন, এটা কি? জোরে বলেন, এটা কি হারাম? এগুলো করা যাবে? এক নম্বর, এই সমস্ত কাজ যারা না করবে আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, অবৈধ ঝাড়ফুঁক যারা না করবে। এমন কিছু মানুষ আছে হুজুরের কাছে গিয়েছেন, হুজুর পানি পড়া দিয়েছে, কোরআন পড়ে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, সূরা ফাতিহা পড়ে ফুৎকার দিয়েছে, বাচ্চা কাঁদতেছিল, পানি পড়া নিয়েছেন, কোনো সমস্যা নাই। কিছু কিছু কবিরাজ আপনার এলাকায় চিপা চাপায় আছে, নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, আজমির শরীফ থেকে ডিগ্রি নিয়েছি, টাটকা বাটপা, ঠিক না? নামাজ রোজা যারা করে না, সাপের মতো পেঁচানো একটা লাঠি নিয়ে ঘুরে, এই লাঠি নিয়েছি আমি আজমির শরীফ থেকে, বদমাইশ বন্ড, ওই বগুড়া থেকে কিনে নিয়েছি, আজমির শরীফ থেকে নিয়েছি। নাউজুবিল্লাহ বলেন না। লাল নীল কাপড় পরে আর খালি ঘুরে, পাশে বসা যায় না, ছাগলের মুতের গন্ধ বের হয়। আছে না? বিশ্বাস করা যাবে না এদেরকে, এরা কোনো পানি পড়া দিলে খাওয়া যাবে না, মুখের মধ্যে জীবাণু আছে, ঠিক কিনা ভাইরা? কারণ গাঁজা তো সারাক্ষণ টানে, বুঝেন না? কে বলছে গাঁজা খাওয়া হারাম? গাঁজা জায়েজ। কয় দলিল কি? কয় গাঞ্জা যাবার গা, যা যাবার যা, খা যাবার খা, এই যে গাঁজা খা, গাঁজা খা জায়েজ। ওটা যদি জায়েজ হয় তাহলে গাইন পেশ গু খা যাবার খা, গু খা, এটাও তোর লেগে জায়েজ। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। অবৈধ ঝাড়ফুঁক করবেন না ইনশাল্লাহ বলেন।
আইয়ুব নবীকে যেই কূপে নিক্ষেপ করা হয়েছিল ওই কূপের মধ্যে থেকে এখনো পানি বাইর হয়। সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম যে আইয়ুব আলাইহিস সালামের এই কূপটা যদি বাংলাদেশে হইতো, সালমান এফ রহমানের কয় টাকা আছে, ওই কূপ যার অধীনে ও আরো বেশি ধনী হয়ে যেত। কথা কয় না কেমনে? ছোট ছোট হোমিও বোতল আছে না কাছে, কিনে নিয়ে আসতো, পানির বোতলে পানি বোতলে ঢুকাইতো, ছোট ছোট হোমিও বোতলে হ্যান্ডি মাইক নিয়ে শুরু করতো, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চাচ্ছেন? মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি বিদেশ যেতে আগ্রহী? আমেরিকার ভিসা পাচ্ছেন না? আপনি কি নমিনেশন নিয়ে সংসদে ঢুকতে চান? আর দেরি নয়, আজই চলে আসুন গুরু বাবার কাছে, এক ফাইল মাত্র 600 টাকা। টাটকা ভণ্ড। কথা বলেন ঠিক না? বাসের চিপাই চাপাই এরকম পোস্টার দেখবেন, তুই এত মানুষের ভাগ্য পরিবর্তন করিস ভাই, তুই নিজের ভাগ্যটা পরিবর্তন করিস না কেন? তুই জেলা প্রশাসক হ নওগাঁর, দেখি পারিস কি? কথা কি অবাস্তব বলতেছি? ওই এত মানুষের ভাগ্য পরিবর্তন করে, নিজের ভাগ্যটা কেউ কবে পরিবর্তন করবে? না, আমার ভাগ্য আমি পরিবর্তন করি না, পারস না তাই করিস না, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো এবং মন্দ সব কিছু নিয়ন্ত্রণ করে কে? একমাত্র আল্লাহ সুবহানাহু। যদি এটা বিশ্বাস না করেন আপনার ঈমান নাই, আপনি কাফের হয়ে যাবেন। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। 3 নাম্বার হচ্ছে অশুভ লক্ষণ যারা বিশ্বাস না করবে আল্লাহর জান্নাতে তারা বিনা হিসেবে যাবে। অশুভ লক্ষণ কি? বাড়ি থেকে বের হচ্ছেন, বিড়াল দৌড় মারছে, দেখবেন বউ পেছন থেকে ধাপড়ে ধরে, বিড়াল দৌড় মারছে, আজকে বাড়ি থেকে বাইর হয়ে না, সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই। আছে না এরকম? কাউয়া ডাকছে, কাউয়া বুঝেন তো কি, কাইয়া না কি বলে আপনাদের দেখে? কাক, কাক। বরিশালে কয় কাউয়া, হ্যাঁ ওই কাইয়া, আবার কেউ কেউ বলে ওই যে কাক। এই কাক যখন বাড়ির সামনে দিয়ে বাড়ির ওপর দিয়ে উঠে যায়, কেউ কেউ বলে যে তোর বাড়িতে মনে হয় কোনো অলক্ষণে অশুভ লক্ষণ কিছু আছে রে, কাক ডাকছে বাড়ির ওপরে, বিশ্বাস করা যাবে না, ঠিক না? এসএসসি পরীক্ষা চলতেছে, খবরদার আজকে ডিম টিম খাইস না, গুল্লা পাইবি, পাইছেন কোন? বিশ্বাস করা যাবে আহা, কোথায় যাবে?
না।
আর কিছু আল্লাহর ওলি আছে দেখবেন জোহরের নামাজ চলতেছে, এই সরি মাগরিবের নামাজ চলতেছে, ওই মাগরিবের নামাজ চলতেছে, নামাজের কোনো খবর নাই। কি করে জানেন? আগরবাতি জ্বালায় ওই যে টাকার বাক্সে ঘোরায়, বিস্কুটের উপরে আগরবাতি ঘোরায়, অথচ নামাজ চলতেছে, নামাজে যায় না। কাজ হবে? আগরবাতি জাহাজ ডুবায় দিলেও কিন্তু বরকত আসবে না, ঠিক না? এগুলো বিশ্বাস করবেন না, আগে নামাজ পড়েন, বরকত দিবেন কে? আল্লাহ। তবে আগরবাতি জ্বালানো হারাম না কিন্তু, আগে নামাজ পড়েন তারপর। 4 নম্বর, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
সব অবস্থায় তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে। একটা সাগরের নীলতিমিকে প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন 60 টন গোশত খাওয়াচ্ছে। সেই নীলতিমিটা যদি খাবারের জন্য চেষ্টা চালায়, আল্লাহ খাবারের ব্যবস্থা করে। এক ট্রাক করে গোশত একটা নীলতিমিকে আল্লাহ প্রতিদিন খাওয়াচ্ছে। গোটা দুনিয়ায় নীলতিমি কিন্তু একটা নাই, হাজার হাজার আছে। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, আল্লাহ খাবারের ব্যবস্থা করেছে। আপনাদের আশপাশে হাজার হাজার পাখি এখন রাত্রিবেলায় ঘুমাচ্ছে গাছের উপরে, আপনি কিন্তু খাওয়ান না, খাওয়াইছে কে? বনের সিংহকে আল্লাহ যদি খাওয়াইতে পারে, সাগরের মাছকে আল্লাহ রাব্বুল আলামিন যদি খাওয়াইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আপনারাও খাওয়াইতে পারে। শুধু আপনি তাওয়াক্কুল করবেন, আল্লাহরে ডাকবেন, আল্লাহ সহজ করে দিবে, ঠিক কিনা? 150 টাকার লাগে মানুষ মানুষকে খুন করে দেশে, এরকম নজির আছে না নাই? 500 টাকার লাগে ভাই ভাইকে মেরে ফেলেছে, এমন ঘটনা এই তো গত বছর কুমিল্লা গ্যাস পাম্পে 100 টাকার লাগে ডাইরেক্ট বুকে ছুরি চালায় দিচ্ছে, মারা গেছে। তাহলে কি এত কিছু আমরা করছি, কার জন্য করছি ভাই? পুরো যে আলোচনাটা কি শিখলেন? এক নম্বর, আল্লাহরে জান দিতে হবে, মাল দিতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। যেখানে টাকার প্রয়োজন সেখানে টাকা, যেখানে জানের প্রয়োজন সেখানে জান, যেখানে রক্তের প্রয়োজন মুমিন কার্পণ্য করবে না, বুকের তাজা রক্ত ঢেলে দেবে, ঠিক কিনা? আহা, তাই মুতার যুদ্ধ
1 লাখ,
আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 3000। কয় হাজার?
3000।
মুতার যুদ্ধ যেখানে হয়েছে আমি গিয়েছি এবং তিনজন সাহাবীর কবর এখানে জিয়ারত করেছি, আব্দুল্লাহ বিন রাওয়াহা, জাফর বিন আবি তালেব, তারপরে হচ্ছে যায়েদ বিন হারেসা। আল্লাহ নবী 3000 সাহাবীকে পাঠাচ্ছে মদিনা থেকে প্রায় 1700 কিলোমিটার দূর শামের জর্ডান আর সিরিয়ার সীমান্তে মুতার যুদ্ধ সংঘটিত হয়েছে। তা আল্লাহ নবী, এই যায়েদ দাঁড়াও, দাঁড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু রক্ত থাকতে কালেমার পতাকাকে অপমাননা হতে দিব না। আল্লাহু আকবার বলেন। এই জাফর দাঁড়াও, দাঁড়াইছে। ও যদি শহীদ হয় তাহলে এই কালেমার পতাকার দায়িত্ব তোমার। আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়াও, তোমার দায়িত্ব। ও যদি শহীদ হয়ে যায়, তিন যে আমরা শহীদ হয়ে যাব, বুঝছেন? জাফর বিন আবি তালেব, যায়েদ বিন হারেসা, আল্লাহ নবী যখন আগায় দিচ্ছে যুদ্ধের জন্য, আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছে, যায়েদ কান্দো কেন? কেন কান্দো? শহীদ হয়ে যাবে এই জন্য। ইয়া রাসূলুল্লাহ, শাহাদাতের তামান্না তো কলিজার মধ্যে মানে লালন করি, শহীদ হব এই জন্য কাঁদতেছি না, আজকে কাঁদতেছি যে আপনার নূরানি মুখখানা আমরা আর দেখতে পাবো না, এই জন্য। আল্লাহু আকবার। ডান হাত কেটে ফেলেছে, বাম হাত দিয়ে কালেমার পতাকা ধরেছে, বাম হাত কেটে ফেলেছে, মুখ দিয়ে দাঁত দিয়ে কামড়ে কালেমার পতাকাকে উড্ডীন করে রেখেছে। জাফর আত-তাইয়ার যখন শহীদ হয়েছে, জামা খুলে দেখতেছে যুদ্ধের অস্ত্র, যে কয়টা কোপ দেওয়া হয়েছে তরবারি দিয়ে, 92টা কোপ শুধু জাফর আত-তাইয়ারের শরীরের উপরে ছিল। আল্লাহু আকবার।
3.5 হাত বডিতে 92টা কোপ, মানে চাপাতির কোপ কয়টা? 92টা। কি পরিমাণ ব্লিডিং হয়েছে, আল্লাহু আকবার বলেন না। তো তারাও ঈমান এনেছিল, আপনি আমিও ঈমান এনেছি। ঈমানের দাবিতে সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ রাসূলের পথে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষে যারা এসেছেন, যেহেতু মসজিদের জন্য বলা হয়েছে, কালেকশন অনেক, পেটে কি যেন খাচ্ছে খাচ্ছে। আল্লাহ নবী ঘরের মধ্যে ঢুকছে, নবী যেভাবে তাকায় আছে, আয়েশা কি যেন খাচ্ছে, খেয়াল করে কি ছিল স্বামী স্ত্রীর সম্পর্কটা। আল্লাহ নবী দেখলেন আয়েশা কি যেন খাচ্ছে। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ আসেন না আমার প্লেটে একসাথে খাই। আল্লাহ নবী বলছেন না, ক্ষুধা নাই, এখন খাবো না। নবীজি ঘরের মধ্যে গেলেন, বলছে আয়েশা যে গ্লাসে পানি খাচ্ছ একটু আমার লাগে পানি রেখে। আল্লাহ নবী বের হয়েছে। আম্মা জান আয়েশার তখন হায়েজ চলছে, মানে মাসিক অসুখ চলছে। আল্লাহ নবী বলছেন, সরি, খাবার যখন খাইতেন এমনও অবস্থা হয়েছে যে আল্লাহ নবী আম্মা জান আয়েশা হায়েজরত অবস্থায় যখন নামাজ বন্ধ, হাড় চুষে খেয়েছেন, ওই হাড়টা আল্লাহ নবী আবার নিজেও খেয়েছেন। সুবহানাল্লাহ বলেন, মানে ঘৃণা করেন নাই। তো আম্মা জান আয়েশা পানির মধ্যে যখন মুখ লাগিয়েছে, আল্লাহ নবী বলছে আমার জন্য পানিটা রাখো। ভেতর থেকে এসে বলছে আয়েশা কোন গ্লাসে পানি পান করলা? আল্লাহ নবী এই যে এই গ্লাসটা। তো নবীজি বলতেছেন আয়েশা গ্লাসের কোন জায়গাটায় মুখটা লাগাইছে? দেখেন রহমাতুল্লিল আলামিন। আম্মা জান আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ এই জায়গাটায় মুখটা লাগাইছে। নবীজি গ্লাসটাকে ঘুরায় ওই জায়গায় ঠোঁটটা লাগায় পানি পান করছেন। কোথায় গেল আমাদের মুসলমান? আর এই জামানার এই এলাকার মানুষগুলো ভালোবাসা কেমনে তৈরি হবে? জোহরের নামাজের পরে ভাত খায়, মুরগির মাথাটা এক খায়, মাছের মাথাটা এক খায়, মুরগির ঠ্যাং ঠুং এক খায়, আর বউর লেগে রাখে হচ্ছে মুরগির পিঠ পিঠ পিঠ, যেটার উপর গোশত থাকে না, ঠিক না? কেন? অনেক বউ, আমার কয়েকদিন আগে উত্তরা থেকে এক মহিলা হোয়াটসঅ্যাপে, আমি তো ফোন রিসিভ করি না, আমার অ্যাসিস্ট্যান্ট রিসিভ করে। তো যারা হোয়াটসঅ্যাপে দেখে যে হুজুরের ছবি, তারা SMS করে, ছবি মানে প্রশ্ন করে, বলছে হুজুর আমার বাপ বিয়ে দিয়েছে অমুক জেলায়, তো ওই শ্বশুর বাড়ি যাওয়ার পর থেকে আজকে 4 বছর হলো কোনোদিন পাতে রান পড়লো না, কোনোদিন পাতে কি পড়লো না, মুরগির একটা রান পড়লো না। তার মানে কি, কই ফ্যামিলি বড় তো, কখনো শ্বশুর খায়, কখনো জামাই খায়, কখনো বাচ্চা কাচ্চা খায়, হুজুর আমার কি মন চায় না? আমাকে বাবা এটা একটু সংযত হন, সংবরণ করেন, ধৈর্য ধারণ করেন। আপনি এটা খেয়াল করেন না কেন যে আপনি তো রান পাচ্ছেন না, মুরগির তো গোস্ত পাচ্ছেন, অন্যজন তো গোস্তও পায় না, এটা খেয়াল করেন, ঠিক না? প্রিয় ভাইরা আমার, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর নাম শুনছেন না? ওনার দুই বউ ছিল। কয় বউ? দুই বউ।
আমাদের দেশে কিছু লোক আছে দেখবেন যে বিয়ে করার লাগে অস্থির, মানে এক বউ পালতে পারে না কিন্তু চারটা বিয়ের লাগে খালি উলুস পুলুস করে, ঠিক কিনা? আবার গোপনে বিয়ে টিয়ে করে। আল্লাহ নবী বলেছেন কেউ যদি একাধিক স্ত্রী গ্রহণ করে আর যদি সব স্ত্রীর মধ্যে সম অধিকার বন্টন করতে না পারে, ওই স্বামী কিয়ামতের ময়দানে বিকলঙ্গ হয়ে উঠবে। নাউজুবিল্লাহ বলেন। মুআজ বিন জাবাল।